নমস্কার, আমি মধুমিতা, পাঠ করছি অরুণিমা চ্যাটার্জির লেখা হিমের পরশ কবিতাটি। নদীর জলো বাতাস যখন এক বুক কান্না নিয়ে বিচ্ছেদের গল্প শোনাতে আসে, তুষার ধবল শাড়ি গায়ে জড়িয়ে তুমি পাহাড়ের মতো ঢাল হয়ে অকাল বৈধব্য পালন করো। তোমার শুভ্র আবরণের অন্তরালে লুকিয়ে থাকে মহাকালের গভীর অন্ধকার। বহু বছর ধরে জমিয়ে রাখা অন্ধকার তোমার বুকে কি জড়ো করে? হিম শীতল চোখ দুটো যেন খরার দিঘি। চাইলেই কি ছুঁতে পারি কোনো জীবন্ত ইশারা? ওই হিমবাহ আঁখি আমাকে আলাদা একটি জগতের দিশা দেয়। একই জন্মে জন্ম নিই ভিন্ন ভিন্ন জগতে। এই ত্রিমাত্রিক জগতের অন্তর্দ্বন্দ্বে ফালা ফালা হয়ে যায় হৃদয়ের বার্তা। আকস্মিক বহু বিস্তৃত কানে অকাল বসন্ত কোকিল কুহু কুহু ধ্বনিতে ভরিয়ে দেয় চরাচর। হিমবাহ গলতে শুরু করে। নমস্কার।